নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমার সমস্ত ফেসবুক ফ্রেন্ডদের জানাই আমি অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। যারা আমার তাদের মূল্যবান সময় বার করে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। তো আজকে আমি দেখো তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে রান্না করলাম, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গেও শেয়ার করি কি রান্না করছি আজকে।
হয়েছে?
আর যেহেতু সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এটাও একটু শেয়ার করি, রোজ আমি কি করি না করি সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, কি রান্না করি না করি।
কি দেবো? হ্যাঁ বাবা, তুমি তুমি আর্ধেক আমার
তো আজকে দেখো গঙ্গার, এটা কি মাছ বলো তো, গঙ্গার চেলা মাছ।
না না, তুমি
আগে একদিন রান্না করেছিলাম, তো আজকেও আমি রান্না করছি গঙ্গার চেলা মাছ। তো দেখো মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আজকে কিন্তু মাছের পরিমাণটা আমার কম, মানে খুব একটা বেশি নেই, অল্পই। আর এদিকে সবজিও খুব একটা বেশি দিইনি, মাছ যেহেতু কম তার জন্য সবজি আমি অল্প অল্প দিয়েছি। ডাঁটা দিয়েছি, আলু দিয়েছি, আর একটা উচ্ছে ছিল গাছ থেকে পেরেছি, উচ্ছে দিয়েছি, আর দিয়েছি বেগুন আর আলু তো বললাম। এই দিয়ে আজকে চুনো মাছ রান্না করছি। আর দেখো আমি কিন্তু শিলে জিরে বাটি, কেননা জিরে না মিক্সিতে ভালো বাটা হয় না, তো তার জন্য আমি শিলে জিরেটা বেটে নিলাম। তো ভিডিও এক হাতে করছি বলে তোমাদের দেখাতে পারলাম না। তারপরে একটা কড়াইতে তেল গরম করে দেখো তার মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়ন জিরেটা ফোড়ন হয়ে যাওয়ার পরে তো দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা। তো কাঁচা লঙ্কাটা তেলের ওপর একটু ভালো করে ভেজে নিলাম। তো তারপরে দিয়ে দিলাম জিরে বাটা, যে জিরেটা আমি শিলে বেটে রেখেছিলাম তো সেটাই দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মশলাটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তো তার মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ পরিমাণ মতো, সব কিছু দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তো কিছু সবজিটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ কষিয়ে নেবো। তো তারপর দেখো মশলাটা আধা কষানো হয়ে যাওয়ার পরে আবার যে সবজিগুলো আমি ভেজে নিয়েছিলাম তো সেই সবজিগুলোকে আমি আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো দেখো সবজিগুলো আমার ভালো করেই কষানো হয়ে গেছে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো আমি বেশ কিছুক্ষণ গ্যাস কমিয়ে কমিয়ে, আর এক হাতে দেখো ভিডিও করছি, কড়াইটা কাঁপছে, এক হাতে কি আর খুন্তি নাড়ানো যায় বলো? তো যাই হোক, যেমন করে পারছি সেমন করেই তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। আশা করি তোমরাও বুঝতে পারবে আমার অসুবিধাটা কোথায়। তো দেখো পরিমাণ মতো আমি জল দিয়েছি, যেহেতু চুনো মাছ বেশি ঝোল করব না বলে মাখা মাখা করব বলে আমি অল্প একটু জল দিয়েছি। তো দেখো ঢেকে দিয়েছিলাম বেশ কিছুক্ষণের জন্য। ঝোলটা আমার দেখো টকবক করে ফুটে উঠেছে আর সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মাছগুলোকে ঝোলের মধ্যে চুবিয়ে দিয়ে তো আরও বেশ কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে দেবো। তো গ্যাসটাকে তারপরে কমিয়ে দেবো, কমিয়ে আরও দশ মিনিট মতো ঢাকা ঢেকে রাখবো, তারপরেই নামিয়ে নেবো। তো দেখো আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এবার নামিয়ে নিয়েছি। তো নামানোটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দেখো আমি কিন্তু মাছের তরকারি তুলেও ফেলেছি, তারপরে মনে পড়েছে যা ভিডিওটা তো করা হয়নি। আমার এই হয় জানো তো প্রত্যেক দিন। তো কেমন লাগলো ভিডিওটা জানিও।